অনলাইন বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। মোবাইল নাম্বার আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত নয় নয় শূন্য।
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সামাজিক অসংখ্য জাহেলিয়াতের মধ্যে আরেকটি পয়েন্ট বলার আগে আমি একটি আয়াত আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা যালিকা মিন আজমিল উমুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে জানিয়েছেন, হে বৎস, অর্থাৎ লোকমান বলে একজন ব্যক্তি তার সন্তানকে, তার বেটাকে উপদেশ দিচ্ছেন, হে বৎস, সলাত কায়েম করো আর সৎ কাজের আদেশ দাও, মন্দ কাজে নিষেধ করো। শুনে রাখো, সৎ কাজের আদেশ আর খারাপ কাজে নিষেধ করলে বাধা বিপত্তি আসবে। আজকে আমাকে এবং আপনাকে দুই তিন যুগ আগে মানুষের সঙ্গে ঝগড়া করলে শত্রুতা হতো, ব্যাপারটি তাই নয়? জমি জায়গা বাড়ি গাড়ি এটা সেটা নিয়ে ঝগড়া করলে সম্পর্ক নষ্ট হতো। এখন এমন একটা সিচুয়েশন এসে দাঁড়িয়েছে, আপনাকে ঝগড়া করা লাগবে না। আপনি কারো একটা অন্যায় দেখেন, অন্যায়টাকে অন্যায় বলেন, আপনার অটোমেটিক শত্রু তৈরি হয়ে যাবে। মসজিদে একটা লোক এসে শুয়ে ঘুমিয়ে আছে, ফ্যান চালাচ্ছে, আপনি বলেন যে এটা চলবে না, আপনার শত্রু তৈরি হয়ে যাবে। একটা লোক বেনামাজি হয়ে মারা গেছে, আপনি বলেন ইমাম হয়ে যে জানা জানাই আপনার সাথে শত্রুতা তৈরি হয়ে যাবে। অর্থাৎ যে ব্যক্তি হক কথা বলবে তার শত্রুতা দাঁড়িয়ে যাবে। এই জন্য চোদ্দ শত ছিচল্লিশ পঁয়তাল্লিশ বছর পূর্বে, ছিচল্লিশ বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ মেসেজ আমাকে এবং আপনাকে কুরআনুল কারীমে নোট করে পাঠিয়ে দিয়েছেন এবং বলেছেন, ওয়াসবির, তখন তুমি সবুর করো, ধৈর্য ধারণ করো। তাহলে যে ব্যক্তি সলাতের আদেশ করবে, অর্থাৎ ভালো কাজের আদেশ করবে মানুষকে, ভালো কাজের আদেশ করা সহজ। একটা লোক নামাজ পড়ে না, নামাজ পড়তে বলেন, দশ দিন বলেন, পনেরো দিন বলেন, গালি দিবে না। একটা লোক বিড়ি খাচ্ছে আপনার পাশে, আপনি শুধু একবার বলেই দেখেন বিড়ি খাওয়া হারাম, আপনার কেমন করে। নৌকাতে যখন আসি বিড়ি খাই, নিষেধ করি, তখন বলে মৌলবীদের জ্বালাই বিড়িটাও টানতে পাই না গো, অথচ বিড়ি না খেলে নাকি পায়খানা হয় না। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। ট্রেনে যাতায়াত করছি বিড়ি ধরিয়েছে, বাসে যাতায়াত করছি বিড়ি ধরিয়েছে, এই যে গান মিউজিক বাজানা চলছে, যখনই প্রতিবাদ করছি বলছি মৌলবীরা শুধু সব জায়গায় বাধা দিতে চায়, সব জায়গায় মৌলবীরা বাধা দিতে চায়। আসলে এইগুলো সামাজিক জাহেলিয়াতের, অসংখ্য জাহেলিয়াতের একটি জাহেলিয়াত, যে আপনাকে বিড়ির মতো একটা হারাম খাদ্য, লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু, জাহান্নামীদের খাদ্য এবং পানীয় তাদের পুষ্টিও যোগাবে না এবং তাদের ক্ষুধাও নিবারণ করবে না। তাহলে আমরা যে খাদ্য খাচ্ছি, বিড়ি সিগারেট, এইগুলো এগুলো আমাদের খিদা মেটায়? এগুলো খেয়ে ভাত টাত খেতে হয় না বোধহয় নাকি? তৃষ্ণা মেটায়, শরীরে শক্তি যোগায়। এই জন্য কদিন আগে একটা মিস্ত্রি আমার বাড়ির পাশে কাজ করছে, আমি তাকে বললাম দিনে বিড়ি খরচ ক টাকা হয়? বলছে সিগারেট খেলে পঞ্চাশ ষাট টাকা হয়ে যায়, বিড়ি খেলে দশ পনেরো টাকাতে হয়ে যায়। তা আমি বললাম তোমার মা তো বেঁচে আছে? বলছে হ্যাঁ। তুমি এক কাজ করবা, আজকে থেকে এই দশ পনেরো টাকার একটা ডিম বা একটা কোনো খাদ্য বা এক পোয়া করে দুধ তুমি নিয়ে গিয়ে তোমার মাকে দিবা। তোমার মা তোমাকে এত দোয়া দেবে, এত দোয়া দেবে, তোমার যে টেনশনে বিড়ি খাচ্ছ বলছো, কোনো টেনশন থাকবে না দুনিয়াতে, কোনো অসুখ বিসুখ থাকবে না দুনিয়াতে, কোনো চিন্তা থাকবে না দুনিয়াতে, আর জান্নাত হয়ে যাবে মরার পরে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা এরকম টেন্ডেন্সি রাখি না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, অতএব আপনি যখনই হক কথা বলবেন, অন্যায়ের বিরোধিতা করবেন, অটোমেটিক আপনার শত্রুতা তৈরি হয়ে যাবে। আজকে মানুষ বলে লোকে যারে ভালো বলে সেই ভালো হয়, নিজে যে ভালো বলে সেই বলে নয়। আসলে কি কথাটা তাই? বড় বড় মার্ডার কেসের আসামিকে তো লোকে ভালো বলে, ভয়ে বলে। তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুল যাকে ভালো বলে সেই ভালো হয়, আর যেই ব্যক্তিকে কোরআন সুন্নাতে ভালো বলা যায় না সেই ব্যক্তি কখনো ভালো নয়। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এ কথা বলার পরে আরেক ধাপ এগিয়ে এগিয়ে গিয়ে বলছেন যে যখন তুমি সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে, তখন বালা মুসিবত বিপদ আপদ আসতে পারে, লোকে তোমাকে মারতে পারে, গালিগালাজ করতে পারে, তোমার মানহানি করতে পারে, মিথ্যা অপবাদ দিতে পারে, এমনকি তোমার বাপ, তোমার ভাই, তোমার মা, তোমার পরিবার, তোমার পাড়াপড়শি, তোমার বংশ তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারে। তখন তুমি সহ্য এবং ধৈর্য ধারণ করো, আর জেনে রাখো এটাই হচ্ছে সাহসিকতার কাজ। সুবহানাল্লাহ।